granny র ছবি আছে এই জায়গায়। আমি ভিসাতে কী করবো? প্লেনে উড়িয়ে যাবো নাকি? হ্যাঁ, ও granny র ভয়ঙ্কর ছবি। ও এই জায়গায় গ্র্যান্ডফাদার ঘুমায় না। ওর এটা কি? আইস না ভাই, আইস না। এই শালা কি ভয়টা লাগে না। granny granny কিচেন মে যাবো, কিচেন মে যায় কিছুক্ষণ। এই granny বারবার সামনে আইয়া পড়ে একবারে, এরকম কারোর সাথে হয় নাকি? হ্যালো গাইস, এখন আমরা খেলতেছি granny 2। দেখি এই পাশে আনলক করি, দরজা আনলক করি কি আছে। ও এই জায়গায় আমার চাপ পাই দিয়ে মারাই ফেলেছিল একবার। দেখি ওকেও যদি আমি একবার গুলিতে মারতে পারি, এই জায়গায় চাপাই দিয়ে মাইরে দিব একবারে। ফুলারে একবার খালি তোকে পাইয়া লই হাতে। কি আছে ইধর মে, ইধর মে কুছ ভি নেই। গ্র্যান্ডফা মাদারি চুদ, ইধর ইধর কি কে সাহস তোর, তো সাহস গ্র্যানিউ বইয়ে একটু দেখালো। ওই যাইতেছে এরা, এরা নানি বাড়ি যাইতেছে মনে হয়। গ্র্যান্ডফা তুমি নানার বাড়ি যাইতেছো নাকি? granny গে granny কই থেকে আইলো, কই থেকে আইলো? দিন হইয়া গেল, একদিন হয়েছে, দ্বিতীয় দিনে কি হয়? এটা তো খুবই খারাপ, সামনে যাইতে দেয় না। আর আপনারা তো এর চেয়ে তো বেশি খারাপ, লাইক কমেন্ট শেয়ার আর কিছুই করেন না। এই পাশে লুকানো যায়, আমরা খাটতালে লুকাই মনে হয়, এত ভীত নই। কাপুরুষের মতো খেলবো না, পুরুষ মানুষের মতো খেলবো। দরকার পড়লে মারা গেলে যাবো, কোনো চিন্তা নেই আমাকে। granny এই মাদার চোদ আইস না, আইস না, গ্র্যান্ড ফাওয়াইছে সামনে থেকে।
दोस्तों क्या आप अपने मोबाइल में ये वाटर वॉलपेपर को सेट करना चाहते हो? ऊपर से पानी गिरेगा ना दोस्तों, इतना खूबसूरत दिखेगा आपका फोन, कोई भी देख करके बिल्कुल चौंक जाएगा। और बहुत आसान है दोस्तों, आप यहाँ पे जिस तरफ आपका कैमरा है उस तरफ लगा सकते हो ताकि कैमरा से पानी गिरेगा ऐसा लगेगा। तो इस ऐप को डाउनलोड करना चाहते हो ओपन कीजिए, बहुत सारा आपको कलर का जो है ना यहाँ पे वॉलपेपर मिल जाएगा। आपका कैमरा बायां है या लेफ्ट या राइट में है उस हिसाब से देख लीजिएगा, उस पर क्लिक करके अप्लाई कर दीजिएगा।
ডে 3, 3 দিন পর কি হয় দেখা যাক। 3 দিনের বেলা কি হইব আমাকে সাথে, আপনারা সকলে কমেন্টে জানান। আমরা কি যাওয়ার সাথে মইরা যাবো?
দেখা লই গ্র্যান্ডফারা granny র হাতে বেশি মরে না, গ্র্যান্ডফারা ভয়ঙ্কর আছে খুবই। ওই হালার পোলার হাতে আমি মরে যাই বেশি অর্ধেক। granny র হাতে মিস্টেক করি মরি। খুলে যা সিমটিম, এটাও তো খুলতেছে না, খোল না। ফিরছে এই জায়গাতেই মারে বারবার, এই জায়গাতেই মরি, এটা কি কাম? হায় রে ক্যা কর দিয়া মুঝে। এবারকে একটু লুকাই থাকবো, নিচে যাই একটু বান্দর দেখাই আপনাকে। এই যে এই জায়গায় একটা বান্দর আছে, ওই যে হালার পোলা। নিচে তো যাবো না, এই জায়গায় নামলি মাইরে যাবো। আমরা যাবো উপরে। খুবই তো বটলা প্লেয়ার, এই জায়গায় দাফাতে মাইরে দেবো। এই করে এই লাভ কি আমারে। সিঁড়ি দিয়ে উপরে যাবো, সোজা যাবো যাবো যাবো। গ্র্যান্ডফা উঠতাছে উপরে, একটা বন্দুক দিয়ে দে। এই জায়গায় বুঝতে কিছু নেই। হ্যালো কাকু, ঘড়িতে কিছু রাখছো নাকি? এই জায়গায় তো কিছু নেই। ড্রোরের ভিতর কিছু আছে নাকি? ওই যে ওরা শয়তানের পুলা, তুই আমি মইরে মইরে ভর্তা বানাবো। এই জায়গায় ঠিক গান পাইলাম না তোরে, একবারও গান পাইলাম না। এদিক থেকে বাড়াই যাবো। লক্ষ্য লক্ষ্য, এই জায়গায় লুকানোর জায়গা নাকি? হ্যাঁ, সেভাবে লুকানোর জায়গা এটা। এটার ভিতর granny ঢুকতে পারবো না, সেই জন্য একটু উপরে। ওই শর্ট গান কিরে, আয় যা আয় যা। আমার কাছে কি নাই তো ভাই, যাইতে দে না, কি নাই তো, আমি এখন পর্যন্ত কি পাইনি। গ্র্যান্ডফা সামনে এসে কি নেওয়ার আগে grandpa. Last day 5 days. এবার টু শুটার কোনো মতে লই আসার ওই জায়গার থেকে। দেখছি তো ওই জায়গায় গান, টু শুটারের কি পাইলি কাম হইতো।
এই দিক দিয়ে তাড়াতাড়ি খোল যা, দুয়ার সিম সিম খোল যা, খোল যা, খোল যা। এই জায়গায় বারবার লক কইরা দেয় আমাগো, খুবই খারাপ ওরা। কি আছে এই জায়গায়? এই ধরনের কি আছে? কি কি পাওয়া যাইব নাকি? ওয়ান কি কি আবার আবার তোরে বাড়ি দেবো একবারে। কি তো পাইতাছি না। কিরে এটা কোন জায়গায় আনলো এ? মারিস না ভাই, মারিস না, মারিস না। কিরে মারবি নাকি? क्या कर दिया, জীবনটা বরবাদ করলো।